সোর্ণা জানে না কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে রাস্তা থেকে নিয়ে গেছে এখনো জানে না পিঠা কোথায় জুলাই অনুষ্ঠিত কয়দিনে বাবু খানের হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে অন্ধ করেছে অন্ধ করেছে সারা জীবনের জন্য তাদের görm ক্ষমতা হারিয়েছে সেই দল নাকি নির্বাচন করবে ভাই চাপায় না লোকไตদার কোনো সুযোগ নেই আমরা হাসপাতালে ধাইরে আছে

বিচার হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগের নির্বাচনে বংশঘণের আলোচনা এই বাংলাদেশে হবে না হবে না হবে না আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে তার আগে তারা নির্বাচনে বংশঘণ করবে এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে ঠিক কি